প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 19শে আগস্ট 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। এবং একটি সাবস্ক্রাইবের ফলে আমার চ্যানেলটি মনিটাইজ হবে এবং আপনাদের যেসব বন্ধুবান্ধব আছে তাদেরকে শেয়ার করবেন, তারা উপকৃত হবে। তো প্রিয় দর্শক, প্রথমে চলে আসবো 19শে আগস্ট 2025 দিনটিতে মেষ রাশির রাশিফল সম্বন্ধে। এই দিনটি মেষ রাশির দিনটি নিরানন্দের মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি বৃষ রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি ভ্রমণ আছে। চলে আসবে পরবর্তী রাশি কর্কট রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে কর্কট রাশির দিনটিতে আপনার শারীরিক অসুস্থতা বা অসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি সিংহ রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে আপনার মধ্যে রাগ দ্বেষ বাড়বে। চলে আসবে পরবর্তী রাশি কন্যা রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে কন্যা রাশি আপনার দিনটি মনটা উদর থাকবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে ধনু রাশির আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে মকর রাশির দিনটিতে আপনার অহংকার বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে কুম্ভ রাশির আপনার দিনটিতে মনের আশা পূরণ হবে। চলে আসবো মীন রাশি। চলে আসবো মীন রাশি। 19শে আগস্ট 2025 দিনটিতে মীন রাশির অযথা বেশি কথা বলবেন না। তো প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাকে বা আপনাদেরকে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।